অর্জুন, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আপনি কি আমার উপর রেগে আছেন?
না তো,
কিন্তু আমার জন্য আজকে আপনার আঘাত লাগতে পারত।
ইঁদুর সিংহ হতে পারে, হ্যাপি ফিয়ারও হতে পারে, হাত পাও হতে পারে।
কি ইঁদুর সিংহ কি? এটার তো কোনো মানেই হলো না, কোনো রাইমিংই হলো না।
এই কথাটা তোমার ননসেন্স লাগছে। আর তুমি যেটা বললে সেটা, যে তোমার জন্য আমার আঘাত লাগতে পারে, এই কথাটা তোমার ননসেন্স লাগলো না? দেখো, এরকম ননসেন্স কথাবার্তা আমিও বলতে পারি, আমার সঙ্গে কম্পিটিশন করবে না। হ্যাঁ,
আচ্ছা, আমি আর এসব কথা বলবো না। ব্যাস, আপনি ঠিক আছেন তো অর্জুন?
স্ট্রেঞ্জার গার্ল, আমি একটা স্ট্রং বয়, আমার মাসেল দেখো, আমার কি হবে? হ্যাঁ, কি হবে?
আর ওই ঘন্টা, ও নিশ্চয়ই খুব ভয় পেয়ে গেছে না?
আজ তুমি তো নিজে নিজেকে বাঁচিয়ে নিলে, কিন্তু ঘন্টা ও তো ছোট, তাই না? যদি তোমার জায়গায় ও থাকতো তাহলে ও কি নিজে নিজেকে বাঁচাতে পারতো?
স্ট্রেঞ্জার গার্ল, তোমার ওই ইরিটেটিং ঘন্টাকে সত্যি ভালো লাগে?
খুব। অর্জুন, আপনিও ওকে একটা সুযোগ দিন, আপনারও ওকে খুব ভালো লাগবে।
তুমি এটা মানছো যে আমার আর ঘন্টার যদি বন্ধুত্ব হয়ে যায় তাহলে তোমার খারাপ লাগবে না?
তাহলে তো তার থেকে ভালো কথা হতেই পারে না। আমরা একসঙ্গে আইসক্রিম খাবো, অনেক খেলবো, খুব মজা করব।
স্ট্রেঞ্জার গার্ল কত কিউট, আর ওই কামিনী একদম রং, ও একদম ঠিক কথা বলে না। ওকে, এবার তুমি বসে পড়ো, ব্যান্ডেজটা লাগাতে হবে। Sit down, sit down please.
অর্জুনকে শুধু উস্কালে হবে না, অন্য কিছু উপায় করতে হবে।
এই হলো বাড়ির নকশা। এটা মিছরির ঘর আর এটা ঘন্টার ঘর। আমার শয়তান খুবই শয়তান।
আমার মনে অদ্ভুত মনে হচ্ছে কেন? এই সিঁদুর, এই রেখাটা কিসের?
ঘন্টা, মিশ্রি তুমি এটা কি করছো? ঠাম্মি, বড় ঠাম্মি, প্রতাপ আঙ্কেল, তাড়াতাড়ি আসুন প্লিজ, তাড়াতাড়ি। মিশ্রি, হাত জোর করে বলছি তোমায়, আমার ছেলেকে ছেড়ে দাও। কি করছো মিশ্রি তুমি এটা কি করছো?
বৌদি, বৌদি,
আমার ছেলেকে ছেড়ে দাও।
আরে কি হলো?
তুমি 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 এসব কি করছো?
প্লিজ মিশ্রি, ওকে ছেড়ে দাও।
বৌদিও পড়ে যাবে, ওকে নিচে নামাও।
মিছরি ছাড়ো ওকে। ঠাম্মি কি করছে?
আরে কি করছোটা কি বৌদি তুমি?
মিশ্রি, ওকে ছেড়ে দাও।
স্ট্রেঞ্জার প্লিজ ওকে নামিয়ে দাও। স্ট্রেঞ্জার প্লিজ, স্ট্রেঞ্জার তুমি তো আমার সুপারউম্যান, তুমি এসব কেন করছো?
মিশ্রি, বাচ্চাটাকে নিচে নামাও।
হ্যাঁ মা, তোর মায়ের কথা শোন। মিছরি, এসব কি হচ্ছে? কি করছিস কি তুই?
মিশ্রি, মিশ্রি, এসব কি করছো তুমি?
কি করছো? মাথা খারাপ নাকি?
মিশ্রি, নামাও বাচ্চাটাকে।
নিচে এসো, বাচ্চাটাকে নিচে নামাও।
বৌদি কথাটা শোনো, ওকে নিচে নামাও।
এমনটা করিস না তুই।
স্ট্রেঞ্জার ওকে নামাও, স্ট্রেঞ্জার ওকে নামিয়ে দাও।
ছেড়ে দাও ঘন্টাকে। আরে ও কি করছে?
আরে বাবা, বাচ্চাটাকে তো ছাড়ো।
স্ট্রেঞ্জার প্লিজ।
দিদি, ওকে কিছু বলো।
হে ভগবান, আরে আরে কেউ গিয়ে বাঁচাও।
না না না, উপরে কেউ যাবে না কিন্তু। যদি ভয় পেয়ে বৌদি বাচ্চাটাকে নিচে ফেলে দেয় তাহলে? না।
মা, মা আমায় বাঁচাও, মা!
মিছরি, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আমার বাচ্চাটার কোনো ক্ষতি করো না, ওকে তুমি ছেড়ে দাও মিছরি।
মা, মা আমায় বাঁচাও, মা!
এরকম করো না, ওকে নামাও, নামাও,
মিছরি, কি করছো নাকি? ওকে নিচে নামিয়ে দাও মিছরি, ওকে নিচে নামাও প্লিজ।
করছোটা কি?
হে ভগবান, ঘন্টা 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 ঘন্টা, সো সো সরি, তুমি কেঁদো না, আমি এমন কিছু করতে চাইনি, প্লিজ কেঁদো না, প্লিজ কেঁদো না তুমি।
আমার সোনা, আয় আয়, চলে আয় মায়ের কাছে, চলে আয়।
মা, মিছরি, অর্জুন,
ঘন্টা, সোনা তুই ঠিক আছিস তো? ঠিক আছিস তো?
হায় মা।
হাই, কিন্তু আমি তো মা নই, আমি তো অর্জুন।
অর্জুন, যদি আপনি এইভাবেই সারা জীবন আমার হাতটা ধরে থাকেন, তাহলে ঝুলে থাকতে মিছরি মাইন্ড করবে না।
আমার অত বড় হাত নয় সানি আঙ্কেলের মতন যে আমি তোমাকে সারা জীবন এভাবে ধরে রাখবো। আমি তো অর্জুন।
দুষ্টু অবস্থি।
কাল সকাল হলেই আমি ঘন্টাকে নিয়ে এখান থেকে চলে যাব।
না কামিনী, এই বাড়ি থেকে যেতে তো হবেই, কিন্তু তোমায় আর ঘন্টাকে নয়, এই মিছরিকে এ বাড়ি থেকে যেতে হবে। ঘন্টা কেমন আছে?
ঠিক আছে ঠাম্মি, এখন ঘুম পাড়িয়ে এসেছি। ভীষণ ভয় পেয়ে গেছে ও।
ছেলে মানুষ ভয় তো পাবেই।
ঠাম্মি, আমার খুব খারাপ লাগছে যে আপনার পুতিকে আপনার থেকে দূরে রাখতে হবে। আমার খুব কষ্ট হচ্ছে, মনটা ভেঙে যাচ্ছে, কিন্তু ওর সেফটির জন্য এটাই হওয়া উচিত। কাল সকাল হলেই আমি ঘন্টাকে নিয়ে এখান থেকে চলে যাব। আমি আর কোনোভাবেই ঘন্টাকে কষ্ট দিতে পারবো না। ক্ষমা করে দিন আমাকে, আমি চলে যাব।
না কামিনী, এই বাড়ি থেকে যেতে তো হবেই, কিন্তু তোমায় আর ঘন্টাকে নয়, এই মিছরিকে এ বাড়ি থেকে যেতে হবে।
ঠাকুমা, তুমি এসব কি বলছো?
মিছরি কোথায় যাবে?
সেখানেই যেখানে অপরাধীরা যায়। এই মিছরিকে জেলে যেতে হবে।
আরে কি
চলো আমার সঙ্গে।
আরে
করছিস কি?
ঠাম্মি কি করছো?
ঠাকুমা কথা শোনো।
জানিস তুই কি করছিস?
ঠিক আছে, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
এই কি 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 করছিস?
ঠাকুমা।
কি করছিস কি?
না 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 ঠাম্মি,
ছাড়, ছাড় এটা।
দাঁড়ান।
মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাড়ির বৌমাকে জেলে পাঠাবি?
মা, আজ তুমি কারো কথা শুনবে না, আমি
আরে
আরে এগুলো করো না
নিজেই এক্ষুনি ফোন করব
আরে
ঠাম্মা।
পুলিশকে, এক্ষুনি।
এই ছাড়ো ছাড়ো।
কি করছো কি দিদি? ছাড়ো দিদি,
যাই ঘটুক না কেন ও সবসময় রেগে আগুন হয়ে থাকে, আর এই যে ইনি সেই আগুনে ঘি ঢালতে থাকেন।
দিদি
আরে চুপ কর তোরা দুজনে, চিৎকার করে দুজনে বাড়ি মাথায় করছিস। তোদের কি মনে হয় আমরা সবাই বোবা? মাথা খারাপ করে রেখে দিয়েছে। হ্যাঁ? মিছরি মা, মা, আমরা সবাই সবাই এমনিতেই খুব চিন্তিত। এসব এসব কি কি এসব মা? হ্যাঁ কি?
বড় দিদা,
মা, আমি তোর সঙ্গে আছি, বল।
আমি কি বলবো বাবা, আমি তো নিজেই কিছু বুঝতে পারছি না।
চুপ! আর একবার যদি বলো আমি কিছু বুঝতে পারছি না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
কিন্তু আমি তো সত্যি বলছি দিদা, আমি তো নিজের ঘরেই ঘুমাচ্ছিলাম। আর
তাহলে মা, তুমি রেলিংয়ের কাছে পৌঁছলে কি করে? একটু মনে করার চেষ্টা করো না।
হ্যাঁ, কি করে পৌঁছলে?
বলো, বলছো না কেন?
আমার ঘরে মেঝেতে লাল রঙের রেখা হয়েছিল।
লাল রং?
হ্যাঁ বড় দিদা, আর ওই লাল রঙের রেখাটা আমাকে যেখানে যেখানে নিয়ে গেল আমি সেখানেই যেতে থাকলাম।
লাল রং রেখা। আরে এই মিছরি, আজও কি গিলেছো নাকি? হ্যাঁ, আরে মা কি উল্টো পাল্টা বকে যাচ্ছে বলো তো। আচ্ছা, তুমি বলতে চাইছো যে তুমি মেঝেতে লাল রঙের রেখা দেখলে আর সেটা ফলো করে করে তুমি চলে গেলে? হ্যাঁ, তাই সেই লাল রং নিশ্চয়ই ওখানেই আছে। মিথ্যেবাদী কোথাকার, এক্ষুনি বোঝা যাবে তুমি কত সত্যি কথা বলছো। চলো ওখানে চলো।
এতদিনে একটা কাজের কথা বলেছ তুমি। চলো মিছরি, দেখাও।
হ্যাঁ আমিও তো সে কথাই বলছি, চলো।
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 লাল রংটা তো এখানেই ছিল, কোথায় গেল?
লাল রংটা তো এখানেই ছিল, কোথায় গেল?